বাঙালির জাতীয় জীবনে অবিস্মরণীয় ঘটনা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। ২৬শে মার্চ স্বাধীনতা ঘোষণার আগে প্রায় প্রতিদিন ছিল ঘটনাবহুল। ৭ মার্চ রেসকোর্স ময়দানে মুক্তিকামী বাঙালির উদ্দেশ্যে যুদ্ধ প্রস্তুতির ডাক দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি বলেন, যার যা আছে তা নিয়ে প্রস্তুত থাকো, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। আব্রাহাম লিঙ্কনের গেটিসবার্গ অ্যাড্রেস, উইনস্টন চার্চিলের We shall fight on the beaches, Jawaharlal নেহরুর Trust your destiny, Martin Luther King এর I have a dream এর মতো বিখ্যাত ভাষণের সাথে তুলনা করা হয় এই ভাষণটিকে। ১৮ মিনিটের ভাষণে ৭.৫ কোটি মানুষের স্বপ্ন, বঞ্চনা এবং রাজনৈতিক অর্থনৈতিক স্বাধীনতার কথা বলেছেন শেখ মুজিব।
তিনি বললেন, পশ্চিম পাকিস্তান, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।